দাদা শরবত খাচ্ছে, দাদা স্কুলে যাবে। তুমি কোথায় যাবে? স্কুলে যাবে? স্কুল যেতে তৈরি তো?
হ্যাঁ।
খেয়ে নাও। সবটা খাবে না তো? ঠিক আছে।
এলো।
আর খাবে না? আচ্ছা ঠিক আছে, রাখো ওখানে, ওই জানালাতে রেখে দাও। তুমি উঠে পড়েছো ঘুম থেকে? তাড়াতাড়ি। হ্যাঁ নিয়ে আসো। দাঁড়াও, হ্যাঁ নিয়ে আসো। ঠিক আছে, দাও।
আমি তোমাকে ফটো দেখাও দেখি। আরে।